উনিশশো আটত্রিশ সাল হরিদ্বারে গঙ্গার পাড়ে পূর্ণ কুম্ভমেলা বসেছে। বারো বছর পর পর এই পূর্ণ কুম্ভমেলার আয়োজন করা হয়। প্রায় দুমাস কুম্ভমেলা থাকে। এর মধ্যে মাঘী পূর্ণিমা, দোল পূর্ণিমা, শিবরাত্রি, রামনবমী, অমাবস্যা, সংক্রান্তি প্রভৃতি তিথিগুলোতে পুণ্যস্নানের যোগ থাকে। সমস্ত পৃথিবী থেকে অগণিত পুণ্যার্থী এই সময় এখানে এসে উপস্থিত হয়। মেলায় দোকানপাট, সাধু সন্ন্যাসী, বৈষ্ণবদের শত শত শিবির স্থাপন হয়। এই মেলা প্রায় দু মাইল ধরে হয়। এই সময় এখানে যেন নতুন শহরের সৃষ্টি হয়। মানুষের ভিড় সর্বত্রই থিকথিক করে। Swami Pranavanandaji Maharaj এর প্রতিষ্ঠিত Bharat Sevashram Sangha এর বিরাট শিবির। তিনি মানুষের কল্যাণের উদ্দেশ্যে সংঘের সন্ন্যাসী, ব্রহ্মচারী, স্বেচ্ছাসেবকদের নিয়ে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবকরা রাত দিন অবিশ্রান্তভাবে অবিরাম ভিড় নিয়ন্ত্রণ করেন ও পুণ্যার্থীরা যাতে নিরাপদে পুণ্যস্নান করতে পারে সেই দিকে লক্ষ্য রাখেন। ডাক্তার, কম্পাউন্ডার সবসময় রোগীর চিকিৎসা পরিচর্যা করেন। সন্ন্যাসী ব্রহ্মচারীরা সংঘের কর্মধারা, আদর্শ, উদ্দেশ্য প্রচার করে থাকেন। আচার্যদেব আসনে বসে পুণ্যার্থীদের দর্শন দান এবং আশীর্বাদ দানে ধন্য করেন। অগণিত মানুষের সমাগমে মেলা একেবারে জমজমাট হয়ে ওঠে। একদিন হঠাৎ এক খাবারের দোকানে আগুন লেগে যায়। দেখতে দেখতে আগুন ছড়িয়ে পড়ে। বাতাস দ্বিগুণ বেগে বইতে থাকে। শত শত দোকানপাট, সাধু সন্ন্যাসীদের শিবিরগুলি পুড়ে ভস্মীভূত হতে লাগল। আগুন ক্রমশ ছড়িয়ে পড়তে লাগল। দমকল কর্মীরা আগুন আয়ত্তে আনার আপ্রাণ চেষ্টা করতে লাগলো, কিন্তু বিশাল মেলার আগুন আয়ত্তে আনা সম্ভব হয় না। আগুনের উত্তাপে চারিদিক উত্তপ্ত। তারপর আগুনের লেলিহান শিখার সংযোগে দ্বিগুণ আকার সৃষ্টি হয়। মানুষজন প্রাণের ভয়ে সব ছেড়ে ছুড়ে পালাচ্ছে। চারিদিকে হাহাকার, হুল্লোড়, কান্নাকাটি, ছুটোছুটি, সে এক প্রলয়কাণ্ড সৃষ্টি হয়েছে। পুলিশ গাড়িগুলি চারিদিকে আইন শৃঙ্খলা রাখার চেষ্টা করে চলেছে। এই প্রবল সমস্যার মধ্যে কিছু দুষ্কৃতী লুটপাট করার চেষ্টা করছে। বিশেষ করে সোনার দোকানগুলির ওপর দুষ্কৃতীদের বিশেষ নজর।
পুলিশ সেই সব পাহারা দিচ্ছে। এরই মধ্যে আগুনের লেলিহান শিখা সংঘের শিবিরের দিকে আসতে আরম্ভ করেছে। Bharat Sevashram Sangha এর সন্ন্যাসী স্বেচ্ছাসেবকরা আচার্যদেবের আদেশের অপেক্ষা করছেন। আদেশ হলেই সমস্ত জিনিসপত্র নিয়ে মেলার বাইরে সরে পড়বে। সন্ন্যাসীরা বারবার আচার্যদেবকে ক্যাম্পের ভেতর গিয়ে খবর দিচ্ছেন আর তাদের মনের উদ্বেগ প্রকাশ করছেন। কিন্তু আচার্যদেব নিশ্চিন্ত, ধীর, স্থির, গম্ভীরভাবে ক্যাম্পের ভেতর বসে আছেন। আচার্য প্রণবানন্দজি মহারাজের ধৈর্য, স্থৈর্য অসীম, অনন্ত। তিনি গম্ভীর স্বরে বললেন, ব্যস্ত হওয়ার দরকার নেই, আগুন এদিকে আসবে না।
ব্যস্ত হওয়ার দরকার নেই, আগুন এদিকে আসবে না।
এই বলে তিনি ক্যাম্প থেকে বাইরে বেরিয়ে এসে পাথরের মূর্তির মতো আগুনের লেলিহান শিখার দিকে বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকলেন। হাজার হাজার মানুষ দূরে দাঁড়িয়ে আগুনের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল। মনে হচ্ছিল এবার সংঘের শিবির ও পাশাপাশি শিবিরগুলি পুড়ে ছাই হবে। তাদের আর্তচিৎকার, পালান পালান, অন্তত নিজেদের প্রাণ বাঁচান। কিন্তু আচার্যদেবকে নিশ্চল, নিরুদ্বেগ পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকতে দেখে মানুষ অবাক হয়েছিল। তারপর অল্প কিছুক্ষণের মধ্যে আগুনের শিখা উল্টো দিকে চলে যেতে যেতে নিভে গেল। এই দৃশ্য দেখে সকল মানুষজন বলতে লাগল, আখ খেকো সাধু, যোগ বলে আগুন খেয়ে নিয়েছে। সেদিন উপস্থিত অগণিত মানুষ স্বচক্ষে দেখেছিল জগৎগুরু আচার্য Swami Pranavanandaji Maharaj এর এই অলৌকিক তপশক্তি। সেদিন মানুষের আলোচনার মূল বিষয় হয়ে উঠেছিল Bharat Sevashram Sangha এর শিবির কিভাবে আগুনের বীভৎস লেলিহান শিখার হাত থেকে অটুট থাকল। যিনি রক্ষা করলেন তিনি সত্যিই একজন অলৌকিক শক্তিধর খাঁটি যোগী পুরুষ। মহাযোগী মহারাজ শ্রী Trailanga স্বামীর অলৌকিক লীলার কোনো অন্ত ছিল না। শ্রী Trailanga swami যখন হনুমানঘাটে বাস করতেন, সেই সময়ের একটি অলৌকিক ঘটনা।
ওই অঞ্চলে একটি সম্ভ্রান্ত মহারাষ্ট্রীয় পরিবারের এক মহিলা রোজ বিশ্বনাথের পুজো দিতে যেতেন। সেদিন সেই মহিলা পূজার উপাচার সামগ্রী নিয়ে মন্দিরের দিকে যাচ্ছিলেন। এমন সময় সেই সংকীর্ণ রাস্তার বিপরীত দিক থেকে ভীমকায় উলঙ্গ সন্ন্যাসী Trailanga swami আসছিলেন। মহিলাটি ভয়ে এবং সংকোচে রাস্তাটির এক পাশে সরে দাঁড়ান। তারপর স্বামী মহারাজকে উদ্দেশ্য করে নানান রকম কটূক্তি করতে থাকেন। উনি তিরস্কার ও ধিক্কারের সাথে বলতে থাকেন, সন্ন্যাসী হয়ে যদি উলঙ্গই থাকবে তবে বনে জঙ্গলে গেলেই তো হয়, তীর্থস্থানে পড়ে থাকার দরকার কি? কিন্তু যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তিনি একেবারেই নির্বিকার। বীতরাগ ভয় ক্রোধ মহাযোগী প্রশান্ত চিত্তে নিজের গন্তব্যের দিকে এগিয়ে গেলেন। এরপর বিশ্বনাথের পূজা ধ্যান সম্পন্ন করে মহিলাটি নিজ ঘরে ফেরেন। সেদিন রাতেই তিনি এক অলৌকিক স্বপ্ন দেখলেন। বিশ্বনাথ স্বয়ং তার সম্মুখে আবির্ভূত হয়ে ক্রোধের সাথে বলছেন, দেখ, যে সংকল্প নিয়ে তুই রোজ আমার পূজা দিচ্ছিস তা তো আমার দ্বারা সিদ্ধ হবে না। উলঙ্গ মহাযোগীকে তুই আজ পথের মাঝে অপমান করেছিস, কিন্তু জেনে রাখিস, শুধু তার কৃপাই তোর মনস্কামনা সফল হতে পারে, অন্য কোনো উপায় নেই। মহিলাটির স্বামীর পেটের মারাত্মক ঘা হয়েছিল। জীবন রক্ষার কোনো আশাই ছিল না। সব ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল। স্বামীর রোগমুক্তির সংকল্প নিয়ে মহিলাটি কয়েকদিন ধরে বিশ্বনাথের পূজা দিচ্ছিলেন। এই স্বপ্ন দেখে তিনি শিউরে উঠলেন। না জানি কি কুক্ষণে শক্তিধর সন্ন্যাসীকে অপমান করেছিলেন। মহাযোগী মহাপুরুষ কি তাকে ক্ষমা করবেন? সারাক্ষণ সেই চিন্তা তাকে ব্যাকুল করে তুলেছে। স্বামীকে কি আর বাঁচানো যাবে না? আবার মনে উদয় হলো, ওনার তিরস্কারে নির্বিকার যোগীবর কোনো কর্ণপাত করেননি। ভাবতন্ময় অবস্থায় উলঙ্গ সন্ন্যাসী মহাযোগী পুরুষ আপন মনেই এগিয়ে চলে গিয়েছিলেন। অবশ্যই ওনার কৃপা মিলবে। এতটুকু সময় নষ্ট না করে পরের দিনই মহিলাটি ব্যাকুল হয়ে শ্রী Trailanga স্বামীর পদতলে গিয়ে লুটিয়ে পড়লেন। ওনার কাছে বারবার ক্ষমা ভিক্ষা চাইলেন ও মরণাপন্ন স্বামীর প্রাণ ভিক্ষা চাইলেন। সিদ্ধ সমাহিত মহাপুরুষ শ্রী Trailanga swami সেদিন মহিলাটির উপর কৃপা করেছিলেন। ত্রৈলঙ্গ মহারাজ এক মুঠো ভস্ম মহিলাটিকে দেন এবং স্বামীর দেহে লেপন করার নির্দেশ দিয়েছিলেন। এরপর শ্রী ত্রৈলঙ্গ স্বামীর তপবলে ও দেবাদিদেব মহাদেব স্বয়ং বিশ্বনাথের আশীর্বাদে মহিলাটির স্বামী ব্যাধির কবল থেকে মুক্তি লাভ করে। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এই ছিল শ্রী ত্রৈলঙ্গ স্বামীর অলৌকিক লীলা।